আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের নেক মাকসাদে হাসানাগুলোকে পূর্ণ করে দেয়। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে একশো শহীদের সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে। কি সেই তাৎপর্যপূর্ণ ফজিলত আমল, আসুন আমরা জেনে নেই। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হইল। একশো শহীদের সমতুল্য সওয়াব, শহীদের মর্যাদাটা কেমন যদি না বুঝেন তাহলে এর মর্ম আপনি বুঝবেন না। একটা শহীদের মর্যাদা কত? দাখলাল জান্নাহ, সে মৃত্যুটা হবে, শহীদ হবে, সাথে সাথে যে জান্নাতে গিয়ে উঠবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতিন শাহিদিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক জামানা, এমন এক যুগ আসবে যে যুগে ঈমানটা ধরে রাখা অসম্ভব কঠিন হয়ে যাবে, আমার সুন্নতটা ধরে রাখা কঠিন হয়ে যাবে। সেই আধুনিক যে যুগটাকে আধুনিক যুগ বলছেন, সেই যুগটা আইএমএ জাহালাতের যুগ হয়ে যাবে, সেই অন্ধকারের যুগ হয়ে যাবে। সেই যুগে ইসলামটা আর ইসলাম থাকবে না, ইসলাম শর্ট হয়ে যাবে। সেই যুগে একত্ববাদ আর একত্ববাদ থাকবে না, ফিতনা ফাসাদ দিয়ে গোটা যুগটা ভরে যাবে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই কঠিন অবস্থায়, সেই ফিতনা ফাসাদের অবস্থায় যে ব্যক্তি আমার সুন্নত, মাত্র একটা সুন্নতকে আঁকড়ে ধরে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশো মিআতান শাহিদান, একশো শহীদের সমতুল্য সওয়াব তার আমল নামায় লিখে তাকে জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শহীদ মানেই তো জান্নাত, এটা সবচাইতে বড় ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফফা আয়াতের দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, সবচাইতে বড় ব্যবসা হচ্ছে কিসের ব্যবসা? জিহাদের ব্যবসা। যদি মানুষটা জিহাদের ব্যবসায় নিজেকে অন্তর্ভুক্ত করতে চায়, তাহলে তাকে কি করতে হবে? তো মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তাকে আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস আনয়ন করতে হবে। এরপরে তাকে জিহাদের ময়দানে দাঁড়াতে হবে।
এই ফিতনা ফাসাদের যুগে কি করতে হবে? একটা সুন্নতকে আঁকড়ে ধরে রাখতে হবে, তাহলে আপনি একশো শহীদের সমতুল্য সওয়াব পাবেন। আপনারা বাইম মাছ চেনেন? বাইম মাছ কোথায় থাকে? বাইম মাছ পানির নিচে কাদার মধ্যে থাকে। সেই বাইম মাছটা কোনো জেলে যদি ধরে, ধরার পরে দেখবেন ওর গায়ে কোনো কাদা নাই। কেন কাদা নাই? সে ঝকঝকা ফকফকা পরিষ্কার একটা বাইম মাছ, অথচ ওর তো বাসস্থান কাদার ভিতরে, ও তো থাকেই কাদাতে, তবে ওর গায়ে তো কাদা লাগলো না। ঠিক সমাজে রাষ্ট্রে আপনি এমনভাবে চলবেন, ফিতনা ফাসাদের মধ্যে আপনি চারদিকে ঘুরঘুর করবেন, বাট শরীরে কাদা লাগানো যাবে না। ফিতনা ফাসাদ আপনাকে যেন গ্রাস করতে না পারে, আপনাকে ওই দুর্নীতির কাজে যেন গ্রাস করতে না পারে। তাহলে আপনাকে এই সমস্ত গর্হিত কাজ হতে কি করতে হবে? বেঁচে থাকতে হবে এবং আল্লাহ রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরে রাখতে হবে। আমরা কি বিড়াল চিনি? বিড়াল, বিড়ালের একটি ঘটনা রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ একজন সাহাবী, যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, হাদিস জগতের বাদশাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজে হাদিস শিখিয়েছেন। সেই আবু হুরায়রা অরিজিনাল আসল নাম হচ্ছে আব্দুর রহমান ও আব্দুল শামস, কিন্তু তিনি আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেছেন। তিনি তাকে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামার ভিতর দিয়ে বিড়াল ছানা, তিনি বিড়াল ছানা রাখতে, তার জামার ভিতর দিয়ে একদা বিড়াল ছানা প্রবেশ করলেন। তা দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ তিনি সবসময় বিড়াল ছানা সাথে রাখতে, পকেটে কিংবা জামার ভিতর দিয়ে ঢুকে যেত। সেই বিড়াল ছানাকে দেখে আল্লাহ রাসূল বললেন, ইয়া আবু হুরায়রা, হে বিড়াল ছানার পিতা। সেই দিকে তার নাম আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করল। সেই বিড়ালটা কি পায়ে জুতা দিয়ে হাঁটে না খালি পায়ে হাঁটে? বিড়ালটা সবসময় খালি পায়ে চারদিকে ঘুর ঘুর করে হাঁটাচলা করে, অথচ বিছানায় গিয়ে বিড়ালটা মাঝে মধ্যে ঘুমিয়ে যায়, কিন্তু বিছানা তো নোংরা হয় না, বিড়ালের পায়ে তো মাটি ভরে না, বিড়ালটা ওইভাবে তাকে নিচেকে সেফটি রেখেছে। ঠিক তেমনিভাবে আপনি ফাসাদের ফাসাদের মধ্যে হাঁটাচলা করবেন, ঘোরাফেরা করবেন, উপায় নাই, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নত মোতাবেক চলবেন, আপনি নিজের জীবনটাকে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একশো শহীদের সমতুল্য সওয়াব দিয়ে তুষ্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। দ্বীন ইসলাম কায়েম করার জন্য আমাদের সকলকে এক একজন মুসলিম সেনা হিসেবে গড়ে তুলুন। সকলে বলে আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।